Mithun Chakraborty মহাগুরু, বাংলার সব থেকে বড় সুপারস্টার, মেগাস্টার, তার ছবি নিয়ে আপডেটস কিন্তু আপনারা ক্রমাগত আমাকে মেসেঞ্জারে মেসেজ করেন, পার্সোনালি জানান দাদা কোনো আপডেটস থাকলে অবশ্যই দেবেন। দেখুন, রোজ রোজ তো আপডেটস আসে না, তবে আপনারা জানেন যে এই বছরটা কিন্তু মিঠুনদার জন্য একটা বিরাট বড় বছর, কারণ এবছর তার চারটি ছবির কিন্তু আপডেটস হয়েছে। অফিসিয়ালি আমরা জানি শ্রীমান ভার্সেস শ্রীমতী আসছে পয়লা বৈশাখে বাংলায় নববর্ষের দিন তাকে আমরা বড় পর্দায় দেখতে পারবো। অন্য ধারার একটি ছবি, অন্য ধারার গল্প। আমি নিজে এক্সাইটেড হয়ে রয়েছি ছবিটি দেখার জন্য। ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো। তারপর 15ই আগস্ট তাকে আমরা দেখতে পারবো আরেকটি বড় ছবিতে, বিবেক অগ্নিহোত্রীর the Delhi ফাইলসে তিনি মুখ্য চরিত্রে রয়েছেন। তো তার যে অফিসিয়াল টিজার আমরা পেয়েছি, চারিদিকে কিন্তু তুলকালাম শুরু হয়েছে। আমার মনে হয় যে এই যে প্রোপাগান্ডা কথাটা ছড়ানো হচ্ছে না, এই ব্যাপারগুলো থেকে দূরে থাকুন। আপনারা জানেন কারা করছে কারা করছে না। আমি এইসব বিষয়ে, পলিটিক্যাল বিষয়ে আপাতত আর ঢুকছি না রাজনৈতিক ইস্যুতে। তবে দেখুন, আপনি যতক্ষণ না পর্যন্ত হলে গিয়ে ছবি দেখছেন, যতক্ষণ নিজের চোখে আপনারা গোটা বিষয়টা দেখছেন বা বুঝতে পারছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা ছবি নিয়ে মন্তব্য করা ঠিক নয়। এমার্জেন্সি, অনেকেই ভেবেছিলেন যে একটা প্রোপাগান্ডা ছবি হবে, বাস্তবিক অর্থে এ মাসে আমার সব ছবি দেখা হলো, রিভিউ করা হলো। আমার দুর্ভাগ্য যে আমি এমার্জেন্সি এখনও দেখতে পারিনি হলে গিয়ে। তো এমার্জেন্সি যতদূর আমি শুনেছি রিভিউয়ারদের মুখ থেকে বা আমার যারা বন্ধুরা গিয়েছিলেন, এমার্জেন্সি প্রোপাগান্ডা ছবি কিন্তু হয়নি তারা জানিয়েছেন। ফলত একটা ছবির মধ্যে কোনো একটা বাস্তব ঘটনাকে কেন্দ্র করে, দেখুন পয়েন্ট অফ ভিউ থাকতেই পারে, একটা আইডিওলজি যে কোনো একজন ফিল্ম মেকার বা সেই প্রোডাকশন হাউসের থাকতেই পারে, সেটাতে কোনো দোষ নেই। আপনার আমার যারা আমরা এর বিরোধিতা করছি তাদেরও একটা আইডিওলজি রয়েছে বলে তারা বিরোধিতা করছেন। ফলত আপনাকে বুঝতে হবে যে একটা ছবি রিলিজ এখনো করেনি, সেই ছবিকে আমরা কোনো একটাভাবে দাগিয়ে কিন্তু দিতে পারি না। বিবেক অগ্নিহোত্রী মানেই প্রোপাগান্ডা ছবি, বিবেক অগ্নিহোত্রী Mithun Chakraborty মানেই একটা দলের মুখ্য মুখ হিসেবে কিন্তু তারা প্রচার করবেন, তা একদমই নয়। আসুক ছবিটা দেখি আমরা, তারপর আমরা নিজেরা জাজ করব। তারপর পর তার ফৌজি রয়েছে, যদিও ফৌজির কোনো আপডেটস আমাদের কাছে নেই। আপনাদের বলেছিলাম যে এবছর কিন্তু ফৌজি রিলিজ করার সম্ভাবনা খুবই কম, তো ফৌজিকে আমরা ছেড়ে দিচ্ছি। যদিও হয় ফৌজি হবে এবছর, সাউথ ইন্ডিয়ান ছবি, 400 কোটি টাকা বাজেটের ছবি, আপনি বুঝতে পারবেন প্রজেক্টটা কতটা বড় প্রজেক্ট। এবং লাস্টে বছরের শেষে অবশ্যই প্রজাপতি 2 রয়েছে। বাংলায় বড় ছবিগুলোর মধ্যে কিন্তু প্রজাপতি 2 একটা কাউন্ট করা হচ্ছে, কারণ প্রজাপতি অল টাইম ব্লকবাস্টার ছিল, বুঝতেই পারছেন সেই রেকর্ড রিসেন্টলি গত বছর বহুরূপী এবং খাদান টক্কর দিয়েছে, খাদান সেটাকে টপকে গিয়েছে। তো প্রজাপতি 2 কিন্তু আবার নতুন রেকর্ড সেট করতে চলেছে, অর্থাৎ বহুরূপী এবং খাদান 2কে ক্রস করতে পারে কিনা এবার কিন্তু সেটা দেখার অপেক্ষায় আমরা রয়েছি। এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে, যে টপিক্সটা নিয়ে মেনলি আলোচনা করব সেটা হলো সন্তান ছবির OTT release কবে। অনেকে তারা জানিয়েছেন যে সন্তান কাবুলিওয়ালা কিন্তু এখনো অফিসিয়ালি OTT-তে রিলিজ করেনি, তারা সেটাকে রিলিজ করবে আদৌ? আর সন্তান ছবি OTT release date কবে? দেখুন, এই নিয়ে একটা আপডেটস আমাদের কাছে এসছে গ্রাউন্ড লেভেলের রিপোর্টে যে কাবুলিওয়ালা আপনাদের বলেছিলাম যতদিন না পর্যন্ত বাইরের শোগুলো, বাইরের অর্গানাইজার তারা যখন বাইরে বিভিন্ন স্ক্রিনে ছবিটা দেখানো হচ্ছিল গত বছর অবধি, তাই জন্য কিন্তু এবছর রিলিজ করা হয়নি। হয়তো এবছর শেষের দিকে মাঝামাঝি টাইমে হয়তো কাবুলিওয়ালা রিলিজ করে দেবে হইচইতে। সন্তান অফিসিয়ালি কোনো কিছু জানানো হয়নি। গ্রাউন্ড লেভেলে রিপোর্ট জানানো হয়েছে যে যখন ছবিটি হল থেকে চলে যাবে পুরোপুরি, হলে যখন সমস্ত স্ক্রিন থেকে শো নামিয়ে দেওয়া হবে, এখনও যেহেতু কিছু শো চলছে নামিয়ে দেওয়া হবে, তখন কিন্তু SVF সিনেমার তরফে হইচই প্ল্যাটফর্মে ছবিটি রিলিজ করা হবে। এই ছবিটি হাই ডিম্যান্ডে রয়েছে, অর্থাৎ OTT প্ল্যাটফর্মে এবছর দর্শক যে ছবিগুলো দেখতে চান তার মধ্যে কিন্তু সন্তান রয়েছে, প্রথম দিকেই রয়েছে। ফলত আপনারা বুঝতেই পারছেন ডিম্যান্ড রয়েছে এবং প্রোডাকশন হাউসের তরফেও গ্রাউন্ড রিপোর্ট, আমরা গ্রাউন্ড লেভেলের রিপোর্টে জানতে পেরেছি, যখনই হল থেকে ছবি নামিয়ে দেওয়া হবে বা হলে যখন শো শেষ করে দেওয়া হবে আর কি, এখন যেহেতু হলে চলছে বেশ ভালো মতন চলছে, একটা কালেকশন ভালো পরিমাণ মাল্টিপ্লেক্স কালেকশন উঠে আসছে, সেহেতু কোনো প্রোডাকশন হাউস তারা চাইবেন OTT প্ল্যাটফর্মে চলে আসুক ছবিটি, এবং যে সমস্ত বিজনেসম্যান যারা রয়েছেন, হল মালিকরা, তারাও অবভিয়াসলি বিষয়টার সাথে সহমত হবেন না, পোষণ করবেন না। তো সেহেতু কিন্তু ছবিটি এখনও হলে চলছে, হল থেকে নামিয়ে দেওয়ার পর আমরা মোটামুটি বলতে পারি এই বছরের মাঝামাঝি কোনো একটা টাইমে হয়তো ছবিটি রিলিজ করে দেওয়া হবে। বর্ষার সময় আমরা মেনলি রেইনি কোনো একটা সিজনে হয়তো ছবিটিকে দেখতে পারবো OTT প্ল্যাটফর্মে। আরেকটা আপডেটস দেবো অবশ্যই, সেটা হলো বিবেক অগ্নিহোত্রী the Delhi files, এই ছবিটার শুটিং কিন্তু কমপ্লিট হয়েছে গতকাল, মেবি গতকালই তারা একটা পোস্ট করেছিল অফিসিয়ালি যে ছবিটির কিন্তু পুরোপুরি শুটিং কমপ্লিট হয়েছে, তারা রেডি ছবিটিকে বড় পর্দা রিলিজ করার জন্য। তারা কেক কেটেছে এবং ওপরে the Delhi ফাইলসের যে থিম আর কি, যে পোস্টার ডিজাইন তারা করেছিলেন, আমাদের সামনে প্রকাশ করেছিলেন, সেই পোস্টার ডিজাইন দিয়ে একটা কেক আনিয়েছিলেন এবং সবাই মিলে সেটা কেটেছেন প্রোডাকশন হাউসের তরফে। তো তারা কিন্তু রেডি রয়েছে। আপনারা জানেন যে Mithun Chakraborty এবং নামাশি চক্রবর্তী তারা দুজনেই কিন্তু মিডিয়ার সামনে ইন্টারভিউ দিয়েছেন, তাদের প্রথম অভিজ্ঞতা, একসাথে কাজ করার অভিজ্ঞতা তারা শেয়ার করেছেন মার্কেটে নিউজ মিডিয়ার কাছে। তো তারাও এক্সাইটেড এবং 15ই আগস্ট অফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছেন 15ই আগস্ট কিন্তু বড় পর্দায় দেখা হচ্ছে, অর্থাৎ 15ই আগস্ট কিন্তু ছবিটি বড় পর্দায় আসবে। পোস্ট প্রোডাকশনের কাজ চলবে, এরপরে ট্রেলার আসবে, পোস্টার, মোশন পোস্টার যেরকমভাবে প্রচার করা দরকার তারা করবেন এবং ওয়ার 2 এর সাথে কিন্তু তারা ফাইট দেবেন। দেখুন ফাইটের কোনো ব্যাপার নেই, যে ছবি আসুক না কেন, যে ছবির কন্টেন্ট ভালো হবে, আবারও বলছি কন্টেন্ট হলো কিং। আমরা বারবার বলি যে যে ছবির কন্টেন্ট ভালো হবে, হয়তো ওয়ার 2 ফ্র্যাঞ্চাইজি ভ্যালুর জন্য প্রথম কয়েকদিন খুব ভালো ব্যবসা নিল, ওপেনিংটা খুব ভালো নিল, উইকেন্ডে খুব ভালো চললো, কিন্তু যখন এই ছবির গল্প খারাপ হবে তখনই কিন্তু ছবিটার গ্রাফ নিচের দিকে নামতে শুরু করবে। কিন্তু the Delhi files হয়তো স্লো স্টার্ট নিল, বা বলা যেতে পারে হয়তো দর্শক প্রোপাগান্ডা ছবি হিসেবে প্রথমে মুখ ঘুরিয়ে নিলেন, কিন্তু যখন ওয়ার্ড অফ মাউথ ভালো আসবে, এবং স্কাই ফোর্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যদিও স্কাই ফোর্সে অনেক অফার দেওয়া হয়েছে, তো অফার হয়তো 15ই আগস্ট থাকলেও থাকতে পারে দুটো ছবির ক্ষেত্রে, কিন্তু যদি ছবি দুটো চালানো হয়, যদি দুটো ছবির কন্টেন্ট ভালো হয়, তাহলে কিন্তু একটা দারুণ আমরা সংঘর্ষ দেখতে পারবো।
এবং অবশ্যই আমাদের বাংলাতেও তো কিছু ছবি থাকে সেই সময়, তো বাংলা ছবিগুলো দেখাচ্ছে সেরকম জায়গায় দাঁড়িয়ে বাংলা ছবিগুলো বাংলার মার্কেটে কতটা টিকতে পারে। আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি দুটো ছবি দেখার জন্য এবং দুটো ছবিরই অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আরও আসবে, তারপর আপনার সাথে আলোচনা করব। গ্রাউন্ড লেভেল রিপোর্ট দুটো জানালাম। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। The Delhi files, Shriman versus Shrimati এবং প্রজাপতি 2 মিঠুনদার আপকামিং ছবির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগবে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।